চাঁপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী।
হ্যালো এভরিওয়ান, ট্রেলার আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকেও একটা ঘোরাঘুরির ব্লগ ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। রেডি হয়ে বাসার নিচে নেমে দেখি ভাগ্নে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমরা যাব বলে গাড়িও রেডি। তো সবার সাথে একটু ভিডিও করে নিলাম। বাসা থেকে অটো দিয়ে সিএনজি স্টেশনে যাওয়ার পর আমরা একটা মহেন্দ্র রিজার্ভ করে নেই হাওরে ঘুরতে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ হাওরের রাস্তাটা আমি এখন শেয়ার করলাম, কেননা রাস্তাটা এতটা পরিমাণ সুন্দর ছিল। রাস্তার দুই পাশে নদী, এইদিকে এখনো জল হয়নি, তবে কিছুদিন পর যখন জল হবে তখন দেখতে আরো বেশি ভালো লাগবে। তো ফাইনালি আমরা মহেন্দ্র করে চলে আসলাম কিশোরগঞ্জ থেকে বালিখোলা হাওরে যাব বলে চামড়া ঘাটে। এইদিকে ভাগ্নে আর ছোট ভাই হাই দিয়ে দিল, তো আমরাও হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো ফাইনালি চলে আসলাম সেই চামড়া ঘাটে। ঘাটে আসার পর মাঝিদের সাথে কথা বলে দাদা হচ্ছে এই নৌকাটা রিজার্ভ করে, আর আমরা সবাই হচ্ছে এখন এই নৌকাটাতেই ঘুরতে যাব। তো এখন আমরা সবাই এই নৌকাটাতে এক এক করে উঠছি। তো উঠে যাওয়ার পরেই হচ্ছে এই নৌকাটা ছাড়া হবে। এখন যেহেতু বর্ষাকাল আর এই সময় হাওরের সৌন্দর্যটাই অন্যরকম। এইদিকে দুই ভাগ্নি হাই দিয়ে দিল ক্যামেরা দেখে, এরপর আবার ওদের হাতে ক্যামেরা ধরিয়ে দিলাম আর আমিও একটু হাই দিয়ে দিলাম। তো ফাইনালি ঘাট থেকে আমাদের নৌকাটা হাওরের উদ্দেশ্যে ছেড়েছে। আর এই দেখো সবাই কি সুন্দরভাবে বসে আছে। তো আমি সবার বসে থাকা সহ নিজেরও বসে থাকার একটু ভিডিও বানালাম। তোমরা কারা কারা হাওরে ঘুরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যেহেতু বর্ষাকাল, সবাই মোটামুটি হাওরে ঘুরতে যাচ্ছে, আর আমিও যেহেতু কিশোরগঞ্জ ঘুরতে গিয়েছিলাম তো ভাবলাম আমরাও হাওর থেকে ঘুরে আসি। এই ভিডিওটা কয়েকদিন আগের ছিল, নানা ব্যস্ততার জন্য আমার আপলোড করতে লেট হয়েছে। এরপর আবার আমি নৌকার সামনে চলে আসি নিজের কিছু রিলস ভিডিও বানানোর জন্য। আর 0.5 দিয়ে ভিডিও করার কারণে আমাকে কেমন অনেক বড় বড় লাগছিল। তো দেখতেই পাচ্ছ ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালো লাগছিল। তোমাদের কাছে এই রিলসগুলো পরবর্তীতে আমি একটা একটা করে আপলোড করব, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে আমরা এইদিকে রাস্তাটায় নামবো, আর সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটাতে মূলত ঘুরতে যাব। এই প্রথম আমি নৌকার সামনে বসেছি রিলস ভিডিও বানানোর জন্য, তাই একটু ভয় ভয়ে ছিলাম। তো এখন সবাই মিলে হচ্ছে নৌকা থেকে নেমে যাচ্ছি, ওই ব্রিজটাতে ঘুরতে যাব। দেখতেই পাচ্ছ সবাই নেমে পড়েছে। আর ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে ওখানেই হচ্ছে আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে হেঁটে যাব। হাওরের মধ্যে দিয়ে এরকম রাস্তা, দুই পাশে নদীর জল দেখতেই অন্যরকম লাগে। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে দিদি বৌদি তাদেরকে একটু রিলস বানিয়ে দিচ্ছিলাম, কেননা এত সুন্দর একটা রাস্তা, এখানে যদি ভিডিও না করি চলবে। এরপর আবার বৌদি আমার একটা ভিডিও করে দিল। তো আজকে আমরা একজনকে খুব মিস করছিলাম, মানে স্বর্ণা বৌদি। ওই বৌদির পরীক্ষা ছিল, তাই আমাদের সাথে আজকে আসতে পারেনি। তো হঠাৎ করেই ব্রিজে আমাদের আর যাওয়া হলো না, দেখতেই পাচ্ছ সবাই দৌড় দিচ্ছে। এর কারণ হচ্ছে হঠাৎ করেই হাওরে প্রচন্ড ঝড় উঠেছে, তো আমাদেরকে নাকি তাড়াতাড়ি নৌকায় উঠে পড়তে হবে। তো দেখতেই পাচ্ছ আকাশটাও কেমন কালো মেঘে যেন ঢেকে যাচ্ছিল।
তো সেজন্য আমরা আর ব্রিজে যাইনি, কেননা যদি ব্রিজে যাওয়ার পর বৃষ্টি নেমে যায় তাহলে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে আর আমরা সবাই ভিজে যাব। যদি আমরা রিলস না বানিয়ে প্রথমেই ব্রিজে চলে যেতাম তাহলে অবশ্যই ব্রিজটা দেখতে পারতাম। যেহেতু অনেক দূর থেকে ঘুরতে এসেছি, ব্রিজে যেতে পারলাম না, সেজন্য মনটা একটু খারাপ ছিল। তো জুম করে দূর থেকে ব্রিজের ভিডিওটা করলাম। এরপর সবাই নৌকাতে উঠে যাওয়ার পর মাঝি তাড়াতাড়ি করে নৌকা ছেড়ে দেয়। আর এদিকে সোনা মাটা কি সুন্দরভাবে বসে আছে, ওর যেন বাতাস না লাগে সেজন্য গামছা দিয়ে ওকে ঢেকে রাখা হয়েছিল। পাশাপাশি দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। আর নৌকা ছাড়ার পর আমি নিজের সহ কিছু ভিডিও করছিলাম আবারও সামনে বসে। কিছু দূর যাওয়ার পর আবারও মেঘ কেটে যায়, তো একে একে করে সবাই নৌকার সামনে আসছিল। তারপর সবার আমি আবারও একটু ভিডিও করলাম। তারপর ভাগ্নে হচ্ছে এদিকে স্নান করবে, সেজন্য সে বাসা থেকে প্রস্তুতি নিয়ে এসেছিল। আর অন্যদিকে আমাদের ছোট্ট একটা গানের আড্ডা শুরু হয়ে যায়, সেটা আমি এখানে শেয়ার করলাম তোমাদের সাথে। প্রিয়ম, হাওরে যেহেতু নৌকা দিয়ে ঘুরতে এসেছি, সেখানে গানের আড্ডা না দিলে কি জমে? তো গানের আড্ডা দিতে দিতে আমরা চলে এসেছি সেই আবারও চামড়াঘাটে। তো এখন হচ্ছে আমরা সবাই নৌকা থেকে নেমে যাচ্ছি। আর নেমে গিয়ে কিছু দূর সামনে এগিয়ে চলে গেলাম একটা দোকানে, ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। ফুচকা অর্ডার দেওয়ার পর সবাই বসে আড্ডা দিচ্ছিল, আর আমার যেটা কাজ ভিডিও করা, আমি সবারই ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে ফাইনালি আমাদের ফুচকা চলে আসে। তো ফুচকা খাওয়ার মাধ্যমে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এই হাওরে ঘোরাঘুরির ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থেকো। So tata, bye bye, take care everyone.